হেফস একটা সিক্রেট আপনাদেরকে শুনাই সেই সিক্রেটটা কি এই যে কোরআনে কারিমির হেফ করে ছোট ছোট বাচ্চারা আপনারা দেখেন কাজটা কি খুব সোজা মনে হয় আপনাদের কাছে যাদের কাছে খুব সহজ মনে হয় তারা একটু এক পাড়া আধা পাড়া একটু হেফজ করার চেষ্টা করে দেখেন তো তিরিশ পাড়া কোরআন তাদের পক্ষে থাকে তারা তুহুর হাফেজ যারা তারা সকালে যদি দাঁড় করায় দেন আপনার এক মাথা থেকে তেলা শুরু করে দিবে মাঝখানে জোহর পড়বে খাওয়া দাওয়া করবে একেবারে শেষ করে তারপরে সে থামবে এরকম বহু হাফেজ দেশে আছে প্রায় সময় আপনারা দেখেন সারা বিশ্বের দশ বিশ পঞ্চাশ এমনকি একশো দেশের সাথে কম্পিটিশন করে এদেশের ছাত্ররা প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান হয় দেখছেন না আপনারা এটা একবার দুবার হয় না কিন্তু অহরহ হয় এটা দেশের একটা গর্বের ধন এই হেফজোখানার ছাত্ররা কিভাবে বিশ্বজয় করে বাংলাদেশের হেফজখানার ছাত্ররা কিভাবে বিশ্বজয় করে কিভাবে এই ছোট ছোট বাচ্চারা ত্রিশ পারা কোরআ তোতা পাখির মতো তারা মুখস্থ করে আবার শুনাই দিতে পারে কিভাবে সম্ভব হয় এর একটা সিক্রেট আছে অনেক কারণ আছে হেফজখানার ব্যবস্থাপনার সংশোধনও অনেক জায়গা আছে আবাসন ব্যবস্থাপনা ইত্যাদিতে প্রচুর সংশোধনও হওয়া উচিত কিন্তু একটা বিশেষ সিক্রেট ভালো দিক আছে সেটা কি জানেন হেফসখানার ছাত্ররা আমার জানা মতে বাংলাদেশে সকল হেফসখানার ছাত্ররাই তারা কয়েকটা বিষয়ে সুনাসম্মত লাইফস্টাইল মেনটেন করে বিশেষ করে তিনটা সুন্নতের আমল তাদের মধ্যে আছে কয়টা সুন্নত তিনটা এক নম্বর হল হেফসখানার ছাত্ররা রাতে দেরিতে ঘুমায় না সাধারণত যারা ভালো ছাত্র বা পরীক্ষার ব্যাপারে সিরিয়াস তারা পড়াশোনা করবে দেখবেন রাত বারোটা একটা দুটা পর্যন্ত জেগে তাই না এটা হলো জেনারেল চিত্র আমাদের সমাজে যে যারা ভালো পরীক্ষা দিতে চায় পরীক্ষা ভালো ফলাফল করতে চায় পড়ালেখা করতে চায় তারা রাত বারোটা একটা দুটা পর্যন্ত পড়ে ঠিক না কিন্তু আপনারা কয়জনে জানেন আমি যাই না অনেকে হেফজখানার ভিতরে খবর আপনারা জানেন না আবার কেউ কেউ হয়তো জানেন হেফজুখানার ছাত্ররা সারা বাংলাদেশের হেফজুখানার ছাত্রদের রুটিন হলো তারা সর্বোচ্চ দশটার মধ্যে ঘুমায় দশটার মধ্যে ঘুমায় ঘুমায় মধ্যে যায় আবার হেফজু হয় কিভাবে সম্ভব আমরা মনে করি যে যত করে সে তত রাত জাগে তাই না খানা দেখেন উল্টা তারা রাত জাগে না তারা রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ে বিশেষ করে যারা ছাত্র আছেন স্কুলের কলেজের এমনকি জেনারেল মাদ্রাসার তাদেরকে বলছি এবং অন্যদেরকেও বলছি যে আপনারা খেয়াল করেন হেফজুখানার ছাত্ররা রাত বারোটা একটা পর্যন্ত জেগে পড়ে এরকম একটা হেফজুখানা সারা বাংলাদেশে নাই বাংলাদেশে কোন হেফজুখানার ছাত্র রাত বারোটা একটা পর্যন্ত পড়ে না তাহলে গভীর রাত পর্যন্ত না পড়লে কিসের ছাত্র আবার ত্রিশ পার কোন হেফজো করে ফেলে কিভাবে সিক্রেট হলো নবী করিম সাল্লা সাল্লামের সুন্নত হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো নবী করিম সাল্লা এসার পরে অন্য কোনো কার্যকলাপ পছন্দ করতেন না এশার আগে ঘুমানো অপছন্দ করতেন এশার পরে দুনিয়াবি কোনো কার্যকলাপ কথা আড্ডা phạt আ এগুলো পছন্দ করতেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইক্রহুন نومাকাবলা লাইসা ওয়াল হাদিসা বাদা ওয়াল হাদিসা বাদা হাদিসটি বুখারী মুসলিম একজুগবাwna করেছে তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের আগে ঘুমানোটা অপছন্দ সরি এশার আগে ঘুমানোটা অপছন্দ করতেন মাগরিবের পরে আর এশার পরে কথা বলা অপছন্দ করতেন ঘুমানোটা পছন্দ করতেন এশার পর কোনো কথা নাই সাথে সাথে ঘুম এখন বিজ্ঞানও বলে মানুষ যদি রাতের প্রথম অংশে তাড়াতাড়ি ঘুমায় পড়ে তাহলে মানুষের শরীরে ইমিউন স্ট্রং হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এটা স্বাস্থ্যের জন্য ভালো রাত জাগা ভয়ঙ্কর ক্ষতি ডেকে আনে মানুষের এই জন্য পৃথিবীর উন্নত দেশগুলোতে দেখবেন আপনার পশ্চিমা দুনিয়া তো আছেই জাপানে কোরিয়াতে থাইল্যান্ডে বিভিন্ন দেশে আমি নিজের চোখে দেখেছি আর বহু দেশের চিত্র আপনি অনলাইনে সার্চ করলেও জানতে পারবেন যে তাদের দেশে মানুষগুলো সন্ধ্যার পর পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে যেহেতু অমস্তিম বেশিরভাগ তারা তাদের তার এশার নামাজ নেই তারা সন্ধ্যার পর পর খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে আবার ভোরে তারা উঠে যায় তো রাতে তাড়াতাড়ি ঘুমানোর কারণে তাদেরও দেখা যায় আর্থিক এবং জাগতিক আয় উন্নতি এগুলো হয়েছে আর আমাদের হেফসখানার ছাত্রদের আমরা দেখলাম যে তারা রাত দশটা ভিতরে হানড্রেড পার্সেন্ট হেফসখানার ছাত্ররা শুয়ে পড়ে বরং এসার পর তারা খুব দ্রুততার সাথে শুয়ে পড়ে এসা একটু দেরিতে হয় মাদ্রাসাগুলোতে এসা পড়ে তারা তাড়াতাড়ি শুয়ে পড়ে এবং উঠে কখন একটা শূন্য ধরল তাহলে রাতে তাড়াতাড়ি ঘুমায় তারা আরেকটা সিক্রেট তাদের সাফল্যের সেটা কি ভোরে তাড়াতাড়ি উঠে শেষ সাথে তাড়াতাড়ি উঠে ভোরে তাড়াতাড়ি উঠলে সারা রাত বর যখন ঘুম হয় সাত আট ঘন্টা ঘুম হয় সুন্দর করে এরপরে ফ্রেশ মোডে পড়ালেখা করে সারা দিন আপনি ঘুমেছিলেন না বিকাল সন্ধ্যা এরপরে রাত বারোটার মধ্যে পড়ছেন আপনার তো ঘুমের মুড থাকে ব্রেন তো আপনার সচল ছিল এবং ইউজ ছিল খুব প্রেশারে ছিল এখন আপনি আবার পড়াশোনার চাপ দিচ্ছেন ব্রেন তো নিতে পারবে না কিন্তু ছয় সাত আট ঘন্টা ঘুমের পর ফ্রেশ মোড়ে উঠছেন এবার ভোর রাতে পড়াশোনা শুরু করছেন এই পড়াশোনা খুব দ্রুততার সাথে আপনার স্মৃতিতে গেঁথে যাবে আমার শিক্ষার্থী ভাইরা বেশিরভাগ ছেলে ফেলেরা করে স্কুল কলেজের ভাইরা আমার তা বোনেরা আমার তাদের দেখা যায় রাতে একটা পর্যন্ত পড়ে দুটা পর্যন্ত পড়ে আর সকালে নয়টা পর্যন্ত শুয়ে থাকে ঠিক না বে তো যখন পড়া দরকার তখন পড়েন তারা অনেকে অনেক ভালো রেজাল্ট করছে কিন্তু তারা যদি লাইফস্টাইল করেন তারা আরো ভালো করতে পারে ছাত্রদের উন্নতির সিক্রেট সিক্রেট তিনটা আপনাদেরকে আমি বলছি এক নম্বর তারা রাতে তাড়াতাড়ি শুয়ে পড়ে দুই নম্বর হলো ভোরে তাড়াতাড়ি উঠে যা উঠে তাদের পড়ালেখা লেগে যায় ওই টাইমের কাজ অনেক গুরুত্বপূর্ণ এবার আসেন যারা ছাত্র না চাকরিজীবী কর্মজীবী পেশাজীবী আপনাদেরকে বলছি আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখন সকালে ঘুমান ঠিক না বেঠিক শহরে তো শহরে এমনকি গ্রামেও এখন মানুষ সকালে নয়টা আটটা নটা পর্যন্ত ঘুমায় ঠিক না বেঠিক আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালেই দোকান খুলে ফেলে তারা আর আমাদের দেশে অনেক দোকান আছে দশটা এগারোটা আগে খোলে না কেন কেন কারণ পাবলিক সব ঘুমে দোকানদার খুলে কি করবে অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই তেমন ফাঁকা হয়ে গেছে মানুষ ঘুমাইতে চলে গেছে আর আমাদের দেশে রাত আটটা নয়টা মানে সবচাইতে পিক জ্যামের টাইম কারণ পাবলিক ঘরের গুলো সব বাইরে গেছে আর ভোরবেলা ভদ্র ভোর রাস্তা ফাঁকা ফাঁকা কারণ সব নাকটায় না ঘুমাইতেস ভাইরা আমার মনে হবে খুব ছোট্ট ইস্যু ছোট ইস্যু না অনেক বড় ইস্যু জীবনের বরকত ধ্বংস হয়ে যায় প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে সাল্লাম দোয়া করেছেন আল্লাহ আল্লাহ আমার উম্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন নবীজিদা করে গেছেন সকালে আপনি ব্যবসা করবেন ব্যবসা আল্লাহ বরকত দিবে চাকরি করবেন চাকরিতে আল্লাহ বরকত দিবে পয়ালেখা করবেন সেখানে আল্লাহ তালা বরকত দিবে আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে আর যদি ঘুমায় থাকেন তাহলে অলসতা বরকত হবে মানে অলসতা বেশি হবে ভাইর আমার তাহলে হেফখখানার ছাত্ররা দেখেন ভোর রাতে উঠে যায় এবং পয়ালেহা করে আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত তাই না আমিও টুকটাক ঘুমাইতাম দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তৌফিকে আমি ঘুমাই না যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই সকালে কাজ সকালে আমল সকালে কোনো ঘুম নেই বাংলাদেশের একটা ব্যাপক ব্যাধি এটা যে আজকে আমাদের ঘরে ঘরে মানুষ গভীর রাত পর্যন্ত কোনো কাজ নাই অযথা বসে বসে বারোটা একটা পর্যন্ত মোবাইল টিপবে ঠিক না ভাই ঠিক শুয়ে শুয়ে এক ঘন্টা টিপবে এই জন্য মোবাইল বাসায় ঢোকার আগে মোবাইলের গলা চিপে বন্ধ করে তারপর ঢুকেন দেখেন জীবন খুব সংক্ষিপ্ত এর বড় একটা অংশ আমাদের মোবাইল টিপে টিপিতে চলে যায় আমাদের জীবনকে যদি ক্যালকুলেশন করে বের করে দেখানো হয় তো দেখা যাবে যে আজকালকার তরুণরা যারা অল্প বয়সে মোবাইল হাতে পেয়ে গেছে তাদের জীবনের সবচেয়ে বড় অংশটা মোবাইলের ভিতরে তারা ডুব দিয়েছিল কিছু অভাবে আল্লাহর কাছে ভাইরা আমার হেফখানার ছাত্রদের দ্বিতীয় সিক্রেট হলে তারা ভোর রাতে উঠে পড়াশোনা করে ভোর রাতে উঠে পড়াশোনা করা ভোর ভোরে উঠে জীবনে বরকতের কারণ নাম্বার তিন তারা কাইলুলা করে এইটা তো একেবারে বিদায় হয়ে গেছে এই সন্নাথ এখন কোথাও নাই হেফজোখানা ছাড়া কাইলুলার সন্নাথের সাথে পরিচিত আছেন আপনারা কাইলুলা মানে দুপুরের ঘুম দুপুরের ঘুম এই দুপুরের ঘুম বলতে একজাক্ট কোন সময়টার ঘুম এটা নিয়ে ওলামা একরামের নানা রকমের বক্তব্য আছে দেখ এটা অথেন্টিক এবং শক্তিশালী বক্তব্য হলো এটা যোহরের আগে হেজুজখানার ছাত্ররা সাধারণত কয়টা ঘুমায় সকালে 9টা 10টা যোহর রাগ পর্যন্ত ঘুমায় ঘুম থেকে উঠে গোসল করে নামাজ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দেখেন কীলু ফায়ন্ন শাইতান লা ইয়াকীল তোমরা কাইলুলা করবা কারণ শয়তান কাইলুলা করে না দেখেন দুপুরের এই ঘুমটা এত ইম্পর্টেন্ট যে এখানে সামান্য একটু ইতিমধ্যে এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে পৃথিবীতে অনেক অমুসলিম গবেষকরা গবেষণা করে বের করেছে যে দুপুরের সামান্য কয়েক মিনিটও যদি মানুষ ঘুমাতে পারে তাহলে সেটা শরীরকে এত বেশি সতেজ করে এবং এত বেশি কাজের স্ট্যামিনা দেয় যে সে অন্য সময় ঘন্টা ঘন্টা ঘুমানো সেটা পায় না আবার সকাল থেকে টানা আপনি কাজ করছেন দুপুরে একটু ঘুমালেন আবার টানা সন্ধ্যা পর্যন্ত আপনি কাজ করার স্ট্যামিনা আপনার শরীরে পাবেন স্পৃহা আপনি পাবেন এই তো একেবারে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জোহর পরে ঘায়া দায়া আসতে দিরে যদি বন্ধের দিন থাকে ঘুমের সুযোগ থাকে তো যা বিছানা যায়া এমন ভাবে বিছানা যায় যে আসর মাগরিবের সাথে পড়ি ঠিক না ঠিক জীবনের বরকত লাভের জন্য এই তিনটা সুন্না জিন্দা করা খুব গুরুত্বপূর্ণ হিপস ছাত্রদের এত ছোট ছোট বাচ্চারা এত ভালো করে কোরআন কালিমের হিপস করে এত তাড়াতাড়ি সময় হিপস করে এর অন্যতম কারণ অনেক কারণ আছে আমি এগুলোকে একমাত্র বলছি না তারা রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোরে উঠে তারা প্রলেহা করে কায়লের সুন্নারটাকে তারা জিন্দা করে এর পাশাপাশি আরও তো অন্যান্য বিষয় আছেই আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্নাগুলো মেনে চলার তফিক দান করো সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমার অবাক লাগে যখন দেখি অমুসলিম দেশগুলোতে সন্ধ্যার পরে মানুষ ঘুমায় পড়ে আমি অবাক হয়ে গেছি যেখানে দেখেছি আমি জিজ্ঞেস করছি প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে ভাই এটা কি এই দেশের নর্মাল কালচার বলে হ্যাঁ এটা কমন কালচার এখানকার যে সবাই সন্ধ্যার পর পর ঘুমায় পড়ে আমি বলি হারে এটা তো আমার হাদিসে আছে আমার নবিসাল্লা সাল্লাম বারবার বলে গেছেন তিনি রাত জাগতেন না কখনো আর আমার দেশে মানুষকে কোনোভাবে বোঝানো যায় না কোনোভাবে বোঝানো যায় না শুধু আমার দেশ হলে একটা কথা যত মুসলিম দেশ আছে বিশেষ করে মিডিল ইস্টের মানুষ তো আরো ভয়াবহ তাদের রাত হয় রাত বারোটা একটার আর আমার দেশে মানুষের রাত হয় রাত নয়টার পর। ঠিক না অফিস আদালত থেকে আইসা দোকানপাট বন্ধ করে আইসা কাজ কাম করে আইসা বাসায় জামাকাপড় খুলা এশার নামাজটাকে যারা নামাজ পড়েন তারা বোঝা মনে করেন নামাজ পড়ে ফেলছেন ঝামেলা শেষ এবার সোফার রুমে আপনার ড্রয়িং রুমে সোফাতে একদম প্যাট শরীর ঝাইড়া দিয়ে ফ্যামিলির লোকজন এখন আড্ডা জমে বিসমিল্লা হয় রাত দশটার পরে আড্ডার কি হয় বিসমিল্লা হয় এরপরে এগারোটা বারোটার দিকে আস্তে আস্তে বিছানা যাও তাও ওই আধা হাত একটা মোবাইল সাথে থাকে এবার ওইটা আবার আধা ঘন্টা এক ঘন্টা টিপতে থাকে ভাইরা আমার জিন্দিগির বরকত নষ্ট হওয়ার জন্য যথেষ্ট আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে আনন্দের সংবাদ শোনাই আমার বাসায় বাসার মধ্যে বাসায় যখন থাকি আমরা রাত দশটার মধ্যে ঘুম শেষ সবাই রাত দশটার ভিতরে ঘুমায় যাবে এই প্রতিজ্ঞাকে বাস্তবায়ন করার জন্য প্রতি মুহূর্তে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ বেশিরভাগ ক্ষেত্রে আমরা সফল আর সকালে কোনো ঘুম নাই সকালে যে ছাত্র সে পড়ালেখা চলে যাবে যে কর্মজীবী সে তার কাজ শুরু করবে মা তার ঘরের কাজ শুরু করবে সবাই তার কাজে লেগে যাবে রাতে তাড়াতাড়ি ঘুমাবে রাতের ঘুমটা স্বাস্থ্যের জন্য দরকারি আপনি মনে করেন কিরি ভাই হুজুর ঘুমের ওয়াজ করতে আসছে এই ঘুমের মধ্যে আপনার দুনিয়া এবং আখেরাতের অর্থাৎ এইভাবে সম্মত উপায়ে ঘুমের মধ্যে আপনার দুনিয়া আখেরাতের প্রভূত কল্যাণ আল্লাহ তালের ভিতরে বলে রাখছে শয়তান আমাদেরকে উপলব্ধি করতে দেয় না অতএব আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই মসজিদে যদি এখন জিজ্ঞাসা করি রাত দশটার ভিতরে কতজন শোন আমি একটু দেখতে চাই কারা কারা কালকে হঠাৎ শুইছেন সেটা না ভালো করে শুনেন কারা কারা নিয়মিত কালে ভদ্রে হঠাৎ একদিন দেরি হইছে ওয়াজ মাফিলে গেছেন দেরি হয়েছে সেটা ভিন্ন কথা যে একদিন দেরি হয়েছে কিন্তু নর্মালি সময় আপনি রাত দশটার ভিতরে ঘুমান এরকম যারা আছেন সত্য কথা মিথ্যাটাকে বলবেন না এখানে মাহফিলের প্যান্ডেলে প্যান্ডেলে বাইরে তো মিথ্যা বলা যায়স তাই না ও আচ্ছা সেখানেও জায়েজ নাই আচ্ছা তাহলে এবার হাত তুলেন কারা কারা নিয়মিত রাত 10টা ভিতরে ঘুমান ঘুমাবেন ভবিষ্যতে আমি সেটা বলি নাই যারা ইতোপূর্বে ঘুমাইছেন গত কাল পরশু তো যারা এদের ভিডিও করে ফ্যামিলিতে পাঠানো দরকার ও ফাকাসে ফাকাসে এই যে এখান থেকে বলছে দেখছেন এত ফাঁক আছে আমি তো খেয়াল করি নাই তার মানে ঘুমানো বলতে আপনারা দশটার ভিতরে বিছানায় গেছেন যে দু ঘন্টা মোবাইল টিপছেন এই পাবলিক আল্লাহ তাহলে তো লাভ হলো না দেখেন শুয়ে শুয়ে মোবাইল টিপা ঘন্টায় ঘন্টা একদিন হঠাৎ কোনো দরকারি কাজ হলো একটা কথা কিন্তু প্রতিদিন এটা খুব বদ টয়লেটে আর শুইতে গিয়া এই দুই টাইমে মোবাইলটা মনে হয় সবচেয়ে বেশি জমে তাই না বদভ্যাস এক সময় তো ছাড়তে হবে নাকি আল্লাহ তালা আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন সবাই ছাড়ার চেষ্টা করব তো ইনশাল্লাহ জি ভাই আল্লাহ তালা আমাদের সবাইকে এই বদভ্যাস ছাড়ার প্রতিজ্ঞা করার তফিক দান করুন আপনারা কেউ কি নিয়ত করছেন যে বদভ্যাস ছাড়বেন আসলে নিয়ত করছেন আল্লাহ তালা আপনাদের সবাইকে আমলের তফিক দান করুন জেজাকুল্লাহ খেয়ে